আসসালামু আলাইকুম বন্ধুরা, নাইন পিএম অ্যাডোটিস চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। অনেকেই ডগির পেমেন্টটা পেয়েছেন, ডগসের কীভাবে সেল করবেন আর কিভাবে খুঁজে বের করবেন সব কিছু এ টু জেড ভিডিওতে দেখাই দেবো। আপনারা আমাকে স্টেপ বাই স্টেপ ফলো করবেন। আর আমার ভিডিওর আপনার আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক কোথায় পাবেন সেটা আমার ইউটিউব চ্যানেলের ডিসক্রিপশন। আর এ ধরনের ভিডিও যদি ভালো লাগে তাহলে আমার টেলিগ্রাম চ্যানেলটি জয়েন করে থাকবেন প্রতিদিন আপডেট পাওয়ার জন্য। আর এ সমস্ত ভিডিও আমার টেলিগ্রাম চ্যানেলে নিয়মিত দেওয়া হয়, আপডেট দেওয়া হয়। আর যারা নতুন তাদের জন্য ইউটিউব চ্যানেলে ভিডিও বানাই দেওয়া হয়, কীভাবে কাজ করতে হয়, কীভাবে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। এই যে মোর অপশন দেখতেছেন ভিডিও, এটার উপরে ক্লিক করবেন। করার পর এখানে যাবেন, দেখবেন এখানে আপনার এই টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক, এটা ক্লিক করলে সরাসরি আপনাকে টেলিগ্রাম চ্যানেলে নিয়ে যাবে, সরাসরি নিয়ে গেছে। বাস, এখন কথা না বেরিয়ে চলো কীভাবে কাজ করা যায়। আগে আমি দেখাবো বাইন্যান্সে কীভাবে সেল করবেন। এর জন্য আমি বাইন্যান্স অ্যাপের বাইন্যান্স অ্যাপসটা এইভাবে থাকবে না, কীভাবে এরকম থাকতে পারে সের জন্য আপনারা কি করবেন, এইটার উপরে ক্লিক করবেন, এটার উপরে ক্লিক করবেন উপরে বাম সাইডে কর্নারে। অনেকের থাকবে লাইট ভার্সনটা, তাহলে এটার উপরে ক্লিক করলে এই নিচে যে ভার্সনটা আছে এটার উপরে ক্লিক করবেন। করার পরে আপনি প্রো ভার্সনটা করে নেবেন। আমার প্রো ভার্সন করা আছে, ঠিক আছে, আপনি এটার উপর চাপ দিয়ে নেবেন। এখন হচ্ছে যে আপনার আপনি ডগটা কোথায় দেখতে পারবেন সেটা দেখাচ্ছি। ওয়ালেটে চাপ দেবেন। হুম, ওয়ালেটে চাপ দেওয়ার পরে এখানে স্পট দেখবেন, স্পটে আছে, স্পট, স্পটে ক্লিক করবেন। করার পরে এই ভিডিওটা শুধু কিন্তু নতুন যাদের তাদের জন্য কিন্তু ভাই, অনেকেরা যারা পুরাতন আছেন তারা ভাববেন না যে এর জন্য একটা ভিডিও বানাইছে। আমার অনেক ভাই বেরাদার আছে নতুন কাজ করতেছে, তাদের জন্য ভিডিওটা বানানো। এই আমার এই ডগ দেখা যাচ্ছে, এখন আমি কিভাবে সেল করবো এটা প্রশ্ন, তাই না? আর এটা লিস্টেড হবে মেবি বাংলাদেশ সময় পাঁচটা, সাড়ে পাঁচটা অথবা ছয়টার ভিতরে। আমি আপডেট দিয়ে দেবো টেলিগ্রাম চ্যানেলে, সবাই থাকবেন। এখন সেক্ষেত্রে আপনারা এখন কিভাবে সেল করবেন, সেল করার জন্য আপনারা এখানে এই দেখবেন ট্রেড অপশন পাবেন, ট্রেড অপশনে চলে যাবেন। ট্রেড অপশনে যাওয়ার পরে ক্লিক করবেন। করার পরে এখানে যে দেখতে পাচ্ছেন যে আমার এখানে ম্যাটিক শো করতেছে, হ্যাঁ, এই ম্যাটিকের উপর ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর সার্চ অপশন আসবে। সার্চ অপশন আসার পর এখানে ডগ লিখবেন, ডিওজিএস Dogs. এখনও লিস্টেড হয় নাই, যখন মানে লিস্টেড হবে তখন এখানে আপনারা পাবেন। পাওয়ার পরে সেম পাওয়ার পরে আপনি আপনার এখানে আপনি আমার ডগটা দেখতে পারবেন। এখন তো এখানে সার্চ দিয়ে পাওয়া যাচ্ছে না, কারণ এখনও লিস্টেড হয় নাই, তাই দিয়ে নেই। তারপর আপনারা চাইলে এবারে আসার পরে কী করতে হবে, আপনি সেলে যাবেন, সেল অপশনে ক্লিক করবেন।
সেলের উপর ক্লিক করার পর আপনি চাইলে মার্কেটও লিমিটে সেল করেন। লিমিট মানে কি, আপনি আপনি ইচ্ছা মতন প্রাইস দিতে পারেন। আমি সাজেস্ট করবো যারা নতুন লিমিটে সিলেক্ট করার দরকার নেই, আপনারা প্রথম অবস্থায় যা পান এটা দিয়ে আলহামদুলিল্লাহ। সেক্ষেত্রে আপনি এটার উপরে ক্লিক করে মার্কেট অপশনটা সিলেক্ট করবেন। মার্কেট মার্কেট অপশন সিলেক্ট করার পরে একদম সরাসরি এটা সম্পূর্ণ ভরে দেবেন। এটা এই যে একটা টান দিয়ে এটা সম্পূর্ণ ভরে দিয়ে সেল অপশনে চাপ দিলেই আপনার বাইন্যান্সে সেল হয়ে যাবে, ঠিক আছে? এই কাজটা করবেন সবাই। গেল এটা বাইন্যান্স। এখন দেখাবো আমরা বাইবিটে কীভাবে বিটগেটে বা বাইবিটে কীভাবে সেল করে সেটা দেখাবো। আমি bybit এক্সচেঞ্জারে চলে যাচ্ছি। বাইবিটটা আবার ওপেন হচ্ছে, একটু ওয়েট করেন। বাইবিটে অনেকে এখনও দেখতে পাচ্ছেন না যে আপনি টোকেনটা আসছে কি না, তো সেজন্য আপনি কী করবেন, অ্যাসেট অপশনে ক্লিক করবেন। অ্যাসেট অপশনে ক্লিক করার পরে এখনও কিন্তু আপনি দেখতে পারতেছেন আপনি এটা কোথায়। এরপরে আরেকটা অ্যাসেট আছে, এই যে অ্যাসেট, এটার উপরে ক্লিক করার পরে আপনি দেখতে পারবেন এই আমার ডগ টোকেনটা শো করতেছে। একটু আমার নিচে দেখতে হবে, এই যে নিচে দেখা যাচ্ছে, হ্যাঁ আমারটাই নিচে দেখা যাচ্ছে। এখন বাইনা বাইবিটের একটা প্রবলেম হচ্ছে যে আপনার এটাকে হয়তো বা আপনার এটা ফান্ডিং ওয়ালেটে দিয়ে দেবে,
না না এমএফিডি আছে।
ফান্ডিং ফান্ডিংয়ে দিয়ে দেবে, দিতে পারে। দিলে যদি ফান্ডিংয়ে দিয়ে থাকে তাহলে সেক্ষেত্রে আপনার কী করতে হবে, এই যে যে ট্রান্সফার অপশন দেখতেছেন, ট্রান্সফার অপশনে ক্লিক করবেন। করার পরে আপনাকে কি করতে হবে, এটাকে ট্রেডিংয়ে নিয়ে যেতে হবে। তাহলে কি করবেন, উপরে থাকবে আমি ফান্ডিং, নিচে থাকবে ট্রেডিং। তো এখানে আপনি শুধু ডগটা লিখে দেবেন, ডিওজি এস ডগস। ডগসটা আমার এখানে জিরো দেখাচ্ছে কারণ এখন আমি শো করে নাই। তারপর কী করবেন, আপনি এখানে এই ম্যাক্স করে দিবেন।
হয়ে গেল
ম্যাক্স করে দেওয়ার পর কনফার্ম দেওয়ার পর আপনার ট্রেডিংয়ে চলে যাবে। যখন এতটুকু কাজ কমপ্লিট হবে তারপর কি করবেন, সরাসরি আপনি স্পটে ক্লিক করবেন। সরাসরি কোথায় ক্লিক করবেন, স্পটে ক্লিক করবেন।
হুম জানি পাঁচশো বেড়াই
স্পটে ক্লিক করার পর এখানে আপনি লিখবেন ডগ, ডগস, এই ডগসটা লিখবেন এখানে,
কত হয়েছে?
এক লাখ উনিশ হাজার।
এই এখানে আসবে। ডগস লেখার পরে এখন আপনার কাজ হবে সেল। এখন এখন আমাদের সেল অপশনটা শুরু হয় নাই।
কি এটা তো এটা হচ্ছে কি টোকেন?
কয়েন কয়েন
সেম সেম আপনার
আচ্ছা, আমরা ডলার এখন
এটা এটা ডলার
সেম এভাবে যখন আমি বাইন্যান্স যেভাবে দেখাইছি এভাবে সেল অপশন আসবে, মার্কেট অপশন আসবে, এভাবে করে সেল করবেন।
ডলার অন্য
এখন আমি একটা অন্য টোকেন দিয়ে দেখাচ্ছি কীভাবে সেল করবেন। যেমন এই বিটিসি, এই বিটিসি আমার আছে,
এটা কি ব্যাংক দিয়ে উঠান লাগে নাকি বিকাশ?
বিকাশ ব্যাংক সব
বিটিসিটা যেমন আমি কিন্তু ডগটা, এই বিটিসির এই জায়গায় কিন্তু ডগস নিতে হবে, কারণ এখন তো আমার টোকেনটা আসে নাই, তাই না? এখন আমার এই টোকেনটা এখন আসেনি, যখন ডগসটা আসবে এখানে ডগ থাকবে। তারপর কী করবেন, এই সেল অপশনে যাবেন। সেল অপশনে যাওয়ার পর এই লিমিট অপশনে যাইয়ে মার্কেট সিলেক্ট করে দেবেন। মার্কেট দিয়ে টপ করে টান দিয়ে সেল বাটনে ক্লিক করার পর আপনার অটোমেটিক সেল হয়ে যাবে। এগুলো আপনার বাইবিটে। এখন দেখ bitget এক্সচেঞ্জারে চলে যাবো। bitget
কামান
bitget এক্সচেঞ্জারে চলে যাওয়ার পরে
এই আমরা
bitget অপশনে চলে যাব। যাওয়ার পরে আমার ডগসটা কিন্তু আমি এই স্পটে দেখতে পাচ্ছি, হ্যাঁ এই আমার স্পটে দেখা যাচ্ছে। এখন সেক্ষেত্রে আমি সেল করবো কীভাবে? আবার সেম বাইন্যান্সের মতন ট্রেড অপশনে ক্লিক করবো। হ্যাঁ, ট্রেড অপশনে ক্লিক করার পরে আমাকে নিয়ে যাবে এখানে। এখানে আমি লিখবো যে ডগস, এই ডগস লিখবো। ডগস লেখার পর এই চলে আসছে। এখন আপনি কি করবেন, আপনি যখন এই লিস্টেড হবে তখন আপনার ডগস টোকেনটা এখানে শো করবে। আমরা কি করব, এখান থেকে সেলে ক্লিক করব। এখান থেকে সেলে ক্লিক করব। সেলে ক্লিক করার পরে আসার পরে আমরা এখানেও সেম ভাই, যারা লিমিটে পারবেন লিমিটে করবেন, আর যারা নতুন তারা আমি বলবো সবাই মার্কেটে সেল করবেন। মার্কেটে সেল করার জন্য এখানে আপনি টোকেনটা শো করবে, আপনি সম্পূর্ণ সা করে টান দিবেন। টান দেওয়ার পরে সেল বাইকনে ক্লিক করবেন, করলে আপনার জিনিস সেল হয়ে যাবে। ওকে, এই এইভাবে কাজ করবেন। আর গেটোডায় তো সেম এরকমের। আর যদি কারণ বুঝতে সমস্যা হয় তাহলে আমি ভিডিও নিচে কমেন্ট করেন, আমি যথাসম্ভব চেষ্টা করব আপনাদের আপডেট দেওয়া। তাই সবাই আবারও রিকোয়েস্ট করছি, আপনি আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন, আপনি সকল আপডেট পেয়ে যাবেন। ভালো থাকবেন, আশা করি অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম, বাই বাই।